আলামিন 1500 বছর আগে ওই কোরআনে কারীমের মধ্যে ফতোয়া দিয়েছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমরা যদি সত্যিকার প্রমাণ করতে চাও আমরা ইমানদার, আমরা নেককার পরহেজগার প্রমাণ করতে চাও, তাহলে যে আল্লাহকে দেখো নাই, জাহান্নাম দেখো নাই, জান্নাত দেখো নাই, সেই জান্নাত না দেখে আল্লাহকে না দেখে গায়েবের প্রতি বিশ্বাস করো আর নামাজ প্রতিষ্ঠা করো আর আল্লাহ দেওয়া রিজিক থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারো। আমি আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছি, এরা ইমানদার। আল্লাহু আকবার। প্রিয় ভাই সাহেব, সুতরাং ইমানদার যদি হতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। দুনিয়ার কোন মানুষ তৈরি করা রচিত আইনের উপরে দাঁড়ানো যাবে না, কেবলমাত্র মানুষ তৈরি করা আইনের মতবাদ মেনে নেওয়া যাবে না, মানুষ তৈরি করা আইনের প্রতি কখনো অগ্রসর হওয়া যাবে না। কেবলমাত্র আল্লাহ বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যেটা এসেছে সেটা তোমরা অনুসরণ করো। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কারীমে কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আমার ভাইয়েরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা ইমরান 3 নম্বর নাকি সূরা আরাফ 7 নম্বর সূরা 8 নম্বর পারা প্রথম নম্বর রুকুর আল্লাহ তাআলা 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ইত্তাবিউ, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা নাযিল করা হয়েছে হে রাসূল আপনার প্রতি সেটা আপনি অনুসরণ করেন। আপনি যা অনুসরণ করবেন জীবনে যা দরকার, নামাজ পড়তে কি লাগবে সেই তথ্য অনুসরণ করবেন কোরআন থেকে। আপনি খাবার খেতেছেন কোনটা ভালো আর কোনটা মন্দ এটা অনুসরণ করবেন কোরআন থেকে। জিকির করবেন, জিকির করার সময় কিভাবে আপনি জিকির করবেন সেই ব্যাপারে কোরআন শরীফ তথ্য দিয়েছে। স্ত্রীর সাথে কিভাবে ঘর কন্যা করবেন সে ব্যাপারে কোরআন শরীফ থেকে তথ্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজা আপনি কিভাবে রাখবেন সে ব্যাপারে কোরআন শরীফ তথ্য দিয়েছে। আমার বন্ধুগণ, এরপরে নারী আর পুরুষ বিবাহের সময় কিভাবে আপনার স্ত্রী আপনার কাছে হালাল হবে সে ব্যাপারে অনুসরণ করতে হবে কোরআন থেকে। আল্লাহ বান্দা যদি কোরআন থেকে অনুসরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, তাদের উপরে আল্লাহর রহমত নাযিল হতে থাকবে। প্রিয় ভাই সাহেব, এখানে আল্লাহর কিতাব আমাদের অনুসরণ করতেই হবে। চিল্লা বলেন ঠিক কিনা?